দেশের জাতীয় সংগীত পরিবর্তন। একটা জিনিস দেখেন, যদিও এটা অনেক অনুভূতি রয়েছে সবার ভিতরে, আসলে কি বাংলাদেশের নাম এখন উল্লেখ আছে? এখানে উল্লেখ নাই। যেহেতু এখানে বাংলাদেশের নাম উল্লেখ নাই, আমি মনে করি দেশকে আগে ভালোবাসা, দেশের জন্য যারা এই পর্যন্ত শহীদ হয়েছে, দেশকে ভালোবেসে করেছে, সঙ্গীতকে ভালোবেসে না। এবং হচ্ছে যদি আমরা চেঞ্জ করি তাহলে যাতে আমাদের দেশের বাংলাদেশের নামটা এখানে থাকে, কারণ দেশ আগে, পরে হচ্ছে সঙ্গীত। দেশের প্রতি যদি অনু সঙ্গীতের মধ্যে যদি দেশের নামটাই না থাকে তাহলে কিসের সঙ্গীত এটা? আর এটার কি মানে বুঝতে পারছেন, মানে কার পায়ের নিচে মনে কর যে চরণ দুলি, কায়ের পায়ের নিচে? দেবদেবী। আমরা দেবদেবীর এটা পায়ের নিচে আমরা চরণ দুলি, একদম রব আমাদের হচ্ছে আল্লাহ, আল্লাহর উপরে আমাদের মনে হয় যে পায়ের নিচে আমাদের চরণ দুলি, আর কারো নয়, একজন মুসলিম হিসেবে আর কারো নয়। এতএব দেশকে ভালোবাসি, দেশের নাম থাকতে হবে সঙ্গীতে, এবং সে দেশকে যাতে মানে দেশের একটা ছিটা পড়ো না এই সঙ্গীতের মধ্যে। এটা কিসের সঙ্গীত বলেন তো? একদম রবের মধ্যেই, রবের পায়ের নিচে আমাদের নত হওয়া দরকার, কোনো সঙ্গীতের পায়ের নিচে না।